নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকে এই ড্রেসটা দেখে আপনাদের নিশ্চয়ই মনে হবে এটা কিরকম টাইপের ড্রেস পরেছে। সত্যি তাই, এটা একেবারে খেলার পোশাক, যেন খেলতে নেমেছি। পশ্চিমবঙ্গে রোজ খেলা হচ্ছে, আর এই খেলার যে স্লোগানটা, এই স্লোগানটা কে দিয়েছিলেন জানেন? প্রথম তৃণমূল কংগ্রেসের একদম নবীন নেতা, যিনি পুরনো বাট নতুনদের আসনে সবসময় বসেন, যিনি তমলুকের লোকসভা কেন্দ্র থেকে হেরেছেন, সেই প্রার্থী আপনারা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে তার নাম। তার নামটা সত্যি আমার খুব একটা মনে থাকে না, তার কারণ হচ্ছে কারণ একেবারেই ভার বলা যেতে পারে, মানে তৃণমূল কংগ্রেসের যদি কেউ ভার থাকে তিনি হচ্ছেন সেই লোকটাই। তার নাম কি আপনাদের জানাচ্ছি। তার নামটা আপনাদের মনে পড়েছে দর্শক? দেবাংশু ভট্টাচার্য, যিনি একেবারে বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের ভার। তিনি রাজনীতিটাকে খেলার চোখে দেখেন এবং তার প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি তিনিও খেলার চোখে দেখেন। শুধু খেলার চোখে নয়, মমতা ব্যানার্জি কিন্তু রাজনীতির গভীরে গিয়ে রাজনীতি করেন এবং তিনি কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গ তিনি একমাত্র সর্বেসর্বা, তিনি যেটা বলবেন সেটাই মানতে হবে। ভারতবর্ষের সংবিধান বা ভারতবর্ষের আইন যাই থাকুক, সংবিধানকে পরিবর্তন করে দেওয়া যেতে পারে, কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্যকে, মমতা ব্যানার্জির যে কমেন্ট, তাকে কিন্তু পরিবর্তন করা যাবে না। এই ধরনের সংবাদই কিন্তু আজকে উঠে এলো দর্শক। আজকে আমরা একটি বিশেষ সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারছি, যেটা গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে কি, রাজ্যপাল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল বোস, তিনি কিন্তু সরে যেতে চলেছেন। মানে রাজ্যপালকে সরিয়ে দেওয়া হতে পারে খুব তাড়াতাড়ি, এই রকমই কিন্তু একটি বিশেষ সূত্র থেকে আমরা জানতে পারছি। তার মানে কি? তার মানে হচ্ছে রাজ্যপাল যে বারবার প্রতিবাদ করছিল এবং সেই প্রতিবাদের জন্য তার বিরুদ্ধে কি করলো মমতা ব্যানার্জির দল, একেবারে উঠে পড়ে লেগে তাকে শ্লীলতাহানির অভিযোগে নিয়ে এলো। এবং সেই রাজ্যপালও কিন্তু বারবার করে প্রমাণ করতে চাইলো না যে তিনি সত্যি নিরপরাধ। মানে এই যেন একটা চোর পুলিশ খেলা, না না ধরি, এটা যেন মনে হচ্ছিল একটা ফুটবল খেলা হচ্ছে। রাজনীতি কি ফুটবল খেলা? পশ্চিমবঙ্গের মানুষ কি বল যে আপনারা পা দিয়ে খেলবেন? সেই খেলাটাই কিন্তু মমতা ব্যানার্জি আর রাজ্যপাল একসাথে দুজনে মিলে খেলছিলেন, আর খেলতে খেলতে হার হলো রাজ্যপালের, রাজ্যপালকে সরে যেতে হচ্ছে। ভাবতে পারছেন? অভিষেক ব্যানার্জিকে বাঁচাতে রাজ্যপাল বিদায় হবে, এরপরে আরো অনেকে বিদায় হবে।
প্রধানমন্ত্রীর পদ থেকে সরতে সরতে মানে বলা যেতে পারে একেবারে টায়ে টায়ে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। যে নরেন্দ্র মোদী একেবারে আস্থা ছিল, যে নরেন্দ্র মোদীর একেবারে বিশ্বাস ছিল যে চারশো পার, সেই চারশো পার কিন্তু করতে পারেননি। কোথায় যেন একটা ঝটকা খেলো পশ্চিমবঙ্গে, তো ঝটকা খেলোই বিজেপি। একেবারে বাইশ থেকে নেমে এলো বারোতে, আঠেরো থেকে নেমে এলো একেবারে বারোতে। ভাবা যেতে পারে ছ ছটা সিট পশ্চিমবঙ্গ থেকে হারালো। বিজেপির বহু নেতা নেত্রীরা তারা কিন্তু দাবি করছেন যে তারা ভোট পার্সেন্টেজের হিসেবে ভোট বেশি পেয়েছেন, কিন্তু তাতে কি যায় আসে? ফলাফল কি? রেজাল্ট কি বলছে? রেজাল্ট বলছে তৃণমূল কংগ্রেস জিতেছে। যেখানে বাইশটা সিট ছিল তৃণমূল কংগ্রেসের, সেইখান থেকে তারা উনত্রিশটা সিট বাড়িয়েছে, মানে উনত্রিশটা সিটে নিয়ে গেছে। তার মানে প্রায় সাতখানা সিট তারা কিন্তু বাড়িয়েছেন। আর বিজেপি বিজেপি আঠারো আঠারোখানা সিট থেকে বারোতে চলে এসছে, মানে ছটা সিট খোয়ালো। সুতরাং পার্সেন্টেজের হিসেব যাই করুন না কেন, আলটিমেটলি কিন্তু বিজেপি মুখ থুবড়ে পড়েছে পশ্চিমবঙ্গে। এর কতগুলো কারণ আমরা কিন্তু দেখেছি দর্শক, বারবার করে আমরা বলেছি, বারবার করে আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে বঙ্গ বিজেপি চাইলেও কেন্দ্রীয় বিজেপি কিন্তু তারা কোনোভাবেই চাইছিল না তৃণমূল কংগ্রেসকে বা মমতা ব্যানার্জিকে কোনো রকম চটাতে। যে কারণে পাহাড় সমান দুর্নীতি, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, তারপরেও কিন্তু দিব্যি মমতা ব্যানার্জি এবং তার ভাইপো সুখে শান্তিতে জীবনযাপন করছেন, কোনো টেনশন নেই। আর এরই মাঝে এমন একটা ছক্কা খেললেন মমতা ব্যানার্জি, যেখানে রাজ্যপালকেই সরে যেতে হচ্ছে। যে রাজ্যপাল বারবার করে মমতা ব্যানার্জিকে বলেছিলেন আমি দেখে নেব, আমি বুঝে নেব, আমি কিন্তু এবারে কড়া পদক্ষেপ নেব, কিন্তু কোনো ক্ষেত্রে আমরা অন্তত দেখতে পাইনি কোনো কড়া পদক্ষেপ। কারণ কারণ কেন্দ্র কেন্দ্র বারবার রাজ্যপালকে আটকেছে, রাজ্যপাল কেন্দ্রে কেন্দ্রে চলে গেছে, কেন্দ্র সরকারকে রিপোর্ট করছেন, তারপরেও আখেরে কোনো লাভ হয়নি। দেখবেন ইদানিং আমরা দেখতে পাচ্ছি অভিষেক ব্যানার্জিকে দেখা যাচ্ছে না। প্রধান বিচারপতির সাথে যে আন্ডারস্ট্যান্ডিং আমরা গতকাল তুলে ধরেছিলাম দর্শক আপনাদের সামনে, সেটা আবারও বলছি, পুরো আন্ডারস্ট্যান্ডিং এখনো হয়নি, যার ফলে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, তার ভাইপো বলা যেতে পারে লোকচক্ষুর আড়ালেই আছেন।
কিন্তু যে খেলাটা মমতা ব্যানার্জি খেলে দিলেন সেটাও কিন্তু একটা বড় খেলা। রাজ্যপালকে সরে যেতে হচ্ছে, এর থেকে অসম্মানের আর কি হতে পারে? যে রাজ্যপালের একটা মহিমা আছে, যে রাজ্যপাল পশ্চিমবঙ্গের একটা অন্য মাত্রা বহন করে, যে তিনি রাজ্যের সর্বে সর্বা, তার গায়ে এখন কালিমা লিপ্ত, তিনি শ্লীলতাহানির দায় তার উপরে আছে। কলকাতা হাইকোর্ট সেই মামলা অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, তার বিরুদ্ধে মামলা হবে। এই রকম একটা পরিস্থিতিতে তিনি রাজ্যপালের যে পদ, সেই পদ থেকে ছেড়ে চলে যাচ্ছেন। এটা কিন্তু কম দুর্ভাগ্য নয় বিজেপির ক্ষেত্রে, এবং এটা একটা কিন্তু বড় নেগেটিভ পয়েন্ট বিজেপির ক্ষেত্রে। যদি প্রমাণ হতো যে না তিনি কোনো দোষ করেননি বা তিনি শ্লীলতাহানির সাথে কোনো রকম যুক্ত নন, সেই প্রমাণ করে দেওয়ার পর যদি তাকে সরতে হতো তাহলে কিন্তু অন্য মাত্রা পেত। এবং এই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আসেই বা কি করে, বা তিনি কেন তাড়াতাড়ি করে তা যিনি বলছেন বা যারা অভিযোগ করছেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিলেন না কেন এখনো পর্যন্ত, এটাই কিন্তু বাংলার মানুষের কাছে একটা ধোঁয়াশা। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বিজেপিকে বিশ্বাস করেছিল, কিন্তু সেই বিশ্বাস বিজেপির সেন্ট্রাল যারা তত্ত্বাবধান করেন, যারা পরিচালনা করেন, তারা কিন্তু সেই বিশ্বাস রাখতে পারেননি, বিশ্বাসঘাতকতা করেছেন বলা যেতে পারে। সেক্ষেত্রে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস চুরি করুক, ছ্যাঁচড়ামো করুক, টাকা ডালুক, যাই করুক, মানুষের পাশে ছিলেন এবং মানুষকে বোঝাতে সক্ষম হয়েছেন যে আর যাই হোক, চুরি করি যাই করি, আমরা তোমাদের সাথে আছি। এই জিনিসটা কিন্তু বিজেপি ফেলিওর। এবং আজকে দর্শক যে সংবাদটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এটা মনে করছি একশো শতাংশ ঠিক হবে, কারণ আমরা বারবার করে বলেছি, এর আগেও বলেছি যে সূত্র কখনো খুব একটা ভুল করে না। এবং সেই জায়গা থেকে বলছি দর্শক যে রাজ্যপালকে সরে যেতে হচ্ছে, একটা কালিমা লিপ্ত, মানে একটা কালির দাগ তার গায়ে লেগে গেল, অথচ তিনি কোনো রকমে এত কিছু ছিল, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, সন্দেশখালি, এত ইস্যু ছিল, অথচ একটা ইস্যুকে নিয়েও কিন্তু তিনি বড় কোনো পদক্ষেপ দেখাতে পারলেন না। এটা আর কিসের জন্য হতে পারে? শুধুমাত্র আন্ডারস্ট্যান্ডিং না হলে এই জিনিস কখনোই সম্ভব নয়। কেন্দ্রীয় তরফ থেকে, মানে কেন্দ্রীয় সংস্থা থেকে, কেন্দ্রের যে মাথা যারা আছেন তাদের তরফ থেকে আন্ডারস্ট্যান্ডিং না থাকলে এটা কখনো হতে পারে না। রাজ্যপাল আন্ডারস্ট্যান্ডিং করবেন সব ঠিক আছে, কিন্তু তবুও তো তিনি একজন মানুষ, তার গায়ে যে এই যে দাগ লাগলো এবং সেই দাগ লাগা অবস্থায় যে তিনি চলে যাচ্ছেন, এটা অন্তত একটা মানুষ হিসাবে তার খারাপ লাগবে। তিনি অন্তত এই জায়গাটা একটা ভুল করে গেলেন এবং এই ভুলটা তৃণমূল কংগ্রেস কিন্তু হাতিয়ার করবে আগামী দিনের বিধানসভা এবং আগামী দিনে যে রাজ্যপালই আসবে না কেন তার বিরুদ্ধে কিন্তু এইভাবেই গর্জে উঠবে, খেলা হবে। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে মমতা ব্যানার্জি যেটা চান সেটাই কিন্তু তিনি করেন। সেটা দুর্ভাগ্য হোক পশ্চিমবঙ্গের জন্য বা সৌভাগ্য, মমতা ব্যানার্জি যাতে লাভ আছে মমতা ব্যানার্জি সেটাই করেন এবং সেটা করে ছাড়েন। এটাই কিন্তু তিনি বারবার প্রমাণ করে দিচ্ছেন। লোকসভায় তিনি প্রমাণ করেছেন, তিনি প্রমাণ করলেন রাজ্যপালকে সরিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি রাজ্যপাল সরে যাবেন, এটা কিন্তু একদম পরিষ্কার খবর। আর আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা আসছে, এই বিধানসভাতে যদি বিজেপি আগে থেকে প্রস্তুতি না নেয় তাহলে কিন্তু বাহাত্তর থেকে ছত্রিশে চলে আসবে, এটা কিন্তু একেবারে পরিষ্কার। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।